Hello everyone, this is Shampa and you are watching Shampa's Good Life. Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটু ভিন্নধর্মী আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা এক ধরনের দুধ বাড়িতে তৈরি করা দেখব। এই দুধটি নিউট্রিশিয়াস, টেস্টি এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর। আজকাল অনেকেই আমরা গরুর দুধের অল্টারনেটিভ খুঁজি, রিপ্লেসমেন্ট খুঁজি, কারণ গরুর দুধটা অনেকেই আমরা পছন্দ করি না খেতে, বা তাছাড়া অনেকের টেনশনও থাকে, কারণ খাঁটি গরুর দুধ বলতে আমরা যেটা বুঝি সেটা আর আজকাল পাওয়া যায় না। যে দুধটা নর্মালি আমরা পাচ্ছি সেগুলো মোস্টলি বড় বড় ফার্ম থেকে আসছে, যেখানে এক তো গরুর সঙ্গে ভালো ট্রিটমেন্ট হয় না, দুই হরমোনস ইনজেক্ট করা হয়, যার কারণে আমাদের শারীরিকও কিন্তু নানা প্রবলেম দেখা দেয়। অনেকের অ্যাকনি হয় বা পিম্পলস হয় বা এসিডিটি হয় বা অন্যান্য অনেক ধরনের হেলথ ইস্যুস রয়েছে। সেই কারণে কিন্তু আমরা রিপ্লেসমেন্ট খুঁজি। এখন রিপ্লেসমেন্ট যদি এমন হয় যেটি পুরোপুরিভাবে প্রাকৃতিক এবং বিশুদ্ধ, তাহলে তো কোনো কথাই নেই। সেরকমই এক ধরনের দুধ তৈরি করা আমরা দেখব। দুধটির নাম আমি রিভিল করেই দিচ্ছি এখন, সেটি হলো coconut milk, মানে নারকেলের দুধ। নারকেলের দুধটা কিন্তু একদিকে নিউট্রিশিয়াস, আরেকদিকে টেস্টি। সো এই দুধটা কিভাবে তৈরি করা যায় সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। যদিও নারকেলের দুধটা কিন্তু বাজারে আজকাল ভীষণভাবে অ্যাভেলেবেল, মানে যে কোনো সময় আমরা চাইলেই কিনতে পারি, কিন্তু সেগুলোতে কিন্তু অনেক ধরনের কেমিক্যালস থাকে। কিন্তু বাড়িতে যদি আমরা তৈরি করি তাহলে সেটা কিন্তু পুরোপুরিভাবেই বিশুদ্ধ হবে, পিওর হবে। এই দুধ তৈরি করা কিন্তু ভীষণ ইজি, খুব কম সময়েই কিন্তু হয়ে যাবে। অনেকেই আমরা ভাবতে পারি যে অনেক ঝামেলা আছে, অনেক সময় আছে, সেরকম কিন্তু নয় ব্যাপারটা। ভীষণ ইজি, তৈরি করাটা ইজি, অনেক কম সময়ের মধ্যে হয়ে যায়। চলুন তাহলে আমি আর বেশি কথা না বলে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি, মানে কিভাবে তৈরি করা যায়, রেসিপিও অ্যাকচুয়ালি নয়, কিভাবে তৈরি করা যায়। চলুন তাহলে আমরা ভিডিওটি স্টার্ট করি।
এখান থেকে আমি একটি নারকেল নিচ্ছি। এবার এই নারকেলকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর একে ফাটিয়ে এর জলটা আমি সেপারেট করে নেব। জলটা চাইলে খেয়ে নিতে পারেন বা অন্য কাজে ইউজ করতে পারেন, কারণ এই জল আমাদের এই প্রসেসে প্রয়োজন হবে না। এখানে আমি নারকেল ফাটিয়ে নিয়েছি। এবার যে কোকোনাট মিট বা ফ্লেশ সেটা আমরা বের করে নেব। এই নারকেল বের করা খুব কঠিন হতে পারে, কিন্তু খুব সহজ হয়ে যাবে যদি নারকেল ফাটানোর পরে অন্ততপক্ষে পনেরো থেকে কুড়ি মিনিট আমরা ডিপ ফ্রিজে একে রেখে দিই। আমিও রেখে দিয়েছিলাম এবং তারপরেই আমি নারকেল বের করে নিচ্ছি। আমার সমস্ত নারকেল বের করা হয়ে গেছে। এরপরে এর পেস্ট তৈরি করব। তার জন্য আমি কাপে মেপে মেপে নারকেল নিচ্ছি। কাপে মাপার কারণ হলো যে যত পরিমাণ নারকেল হবে তার দ্বিগুণ পরিমাণ জল আমাকে ব্যবহার করতে হবে। এখানে আমার তিন কাপ পরিমাণ নারকেল হয়েছে, আমি ছয় কাপ পরিমাণ জল এতে অ্যাড করছি।
আমি নারকেলের পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একে ছেঁকে নেব। ছাঁকার জন্য আমি পরিষ্কার সুতোর কাপড় নিচ্ছি। সুতোর কাপড় এই কারণে যে সুতোর কাপড়ে ছেঁকে নিলে একবার থেকে ম্যাক্সিমাম দুবারের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে ছাঁকা হয়ে যায়, যেটা স্ট্রেনার বা ছাঁকনিতে কিন্তু অনেক কয়েকবার ছাঁকতে হতে পারে। খুব সুন্দর সাদা ধবধবে নারকেলের দুধ দেখা যাচ্ছে। ছাঁকা হয়ে গেলে নারকেলের এই যে অংশবিশেষগুলো, এগুলো কিন্তু ফেলে দেওয়ার নয়, এগুলো আমরা আমাদের মুখে মানে ফেসে লাগিয়ে কিন্তু ফেস ক্লিন করতে পারি, স্ক্রাবারের মতো কাজ করে, বা আমরা গাছের গোড়ায়ও কিন্তু দিতে পারি। এই ছোট্ট একটি নারকেল থেকে আমার এই গ্লাসের দুই গ্লাস এবং আরও এক গ্লাসের অর্ধেক পরিমাণ মানে আড়াই গ্লাস পরিমাণ কিন্তু নারকেলের দুধ বের হয়েছে। এই দুধকে আমরা ফ্রিজে সংরক্ষণ করতে পারি ম্যাক্সিমাম তিন দিন। ফ্রিজে রাখলে কিন্তু এই ধরনের অবয়ব আসবে, মানে দুধটা ওপরে জমে যাবে এবং নিচে জল, কিন্তু ভয় পাওয়ার কারণ নেই। একে জাস্ট একটু শেক করে নিলেই, নাড়িয়ে নিলেই কিন্তু আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। চাইলে এমনি খাওয়া যায় বা কোনো রেসিপিতে ইউজ করা যেতে পারে এই সুন্দর গরুর দুধের অল্টারনেটিভ।
কেমন লাগলো ভিডিওটি? দেখতেই পেলেন ভীষণ ইজি নারকেলের দুধ তৈরি করা এবং খুব কম সময়ের, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট তো ম্যাক্সিমাম টাইম প্রয়োজন হচ্ছে এই দুধটি তৈরি করার জন্য। ভীষণ ইজি, ভীষণভাবে টেস্টি, যেটা আমি বারবারই বলছি। এবং নারকেলের দুধ ব্যবহার করে কিন্তু অনেক ধরনের সুস্বাদু খাবারও তৈরি করা যায়। আশা করছি আমার আরও যে ভিডিওগুলো আসবে সেগুলোতে আমি এই ধরনেরও কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের জন্য এটুকুই। কেমন লাগলো ভিডিওটি আমাকে লিখে জানান, বাড়িতে ট্রাই করার পরে কেমন মনে হচ্ছে সেটিও আমাকে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে তো লাইক ও শেয়ার করাই যেতে পারে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye bye and thanks for watching this video.